হ্যালো দর্শক, সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে এমন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো আপনাদের অনেক পছন্দের নায়ক নায়িকা আছে। এই পছন্দের নায়ক নায়িকাদের সম্পর্কে জানার অনেক আগ্রহ থাকে যে আমার এই পছন্দের নায়কটা বা নায়িকাটা কত টাকার মালিক বা কতটা সিনেমা বানাইলো বা নাটক বানাইলো, কততলা বাড়ি বানাইলো, এ সম্পর্কে আপনারা অনেক জানার আগ্রহ থাকে। তো সেরকম করে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার শাকিব খানের সম্পর্কে এই ভিডিওর মধ্যে ছোট্ট করে আলোচনা করব। তো অবশ্যই যারা সাকিবিয়ান আছেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। চলেন ভিডিওটা শুরু করি।
মেগাস্টার শাকিব খানের কিছু বড় অর্জন সম্পর্কে আপনাদের সামনে খোলাসাভাবে আলোচনা করা যাক, যা অনেক বড় বড় ইন্ডাস্ট্রির নামি দামি সুপারস্টার অর্জন করতে পারেনি। প্রথমত, ইউনাইটেড আরব আমিরাতে শাহরুখ খান বাদে এশিয়ার দ্বিতীয় সেলিব্রিটি যিনি হন, গোল্ডেন ভিসাও পান, তিনি হলেন বাংলাদেশের মেগাস্টার শাকিব খান। মেগাস্টার শাকিব খানের হাইয়েস্ট গ্রোস মুভির হল তুফান, যা ইনকাম করেছে 55 কোটি টাকারও উপরে, যা বর্তমান বাংলাদেশের highest gross film. Megastar Shakib খানের 250টি মুভি করেছে, যার মধ্যে বেশিরভাগ ব্লকবাস্টার এবং তিনটি সিনেমা ইন্ডাস্ট্রি হিট। শাকিব খান একাধারে চারটি চলচ্চিত্র পুরস্কার এবং আটটি মেরিল প্রথম আলো পুরস্কার সহ 60-এর অধিক সংখ্যক পুরস্কার জিতেছেন, যা বাংলাদেশে আর কেউ পারবে বলে মনে হয় না। বাংলা মুভি হিসাবে মেগাস্টার শাকিব খানের 2023-24 সালে রিলিজ পাওয়া ফিল্মগুলো 20-22টা দেশে মুক্তি পায় এবং প্রতিটা দেশ থেকেই ভালো বিজনেস করে। এতগুলা কান্ট্রিতে এই প্রথম কারো সিনেমা এত ভালো রেসপন্স পায়। মেগাস্টার শাকিব খানের 2023-24 সালের মোট চারটি সিনেমার কালেকশন প্রায় 145 কোটি টাকারও উপরে, যা বাংলা সিনেমার ইতিহাসে অকল্পনীয়। শাকিব খান একমাত্র অভিনেতা যার এক ঈদেই পাঁচটা সিনেমা হিট হওয়ার রেকর্ড রয়েছে। এমন অনেক নায়ক আছে যাদের বছরে পাঁচটা সিনেমা রিলিজে হয় না। টেবিল কালেকশনের দিক দিয়ে মেগাস্টার শাকিব খানের ধারের কাছেও কেউ নেই। এই সময় মেগাস্টার শাকিব খানের লো বাজেটের মুভির টেবিল কালেকশন থাকে কোটি টাকার অধিক। শাকিব খান একমাত্র অভিনেতা যার মুভির বাজেট টেবিল কালেকশন দিয়ে কভার হয়ে যায়। সবকিছু মিলিয়ে তিনি বাংলাদেশের সিনেমার গর্ব। তিনি গ্লোবাল সিনেমার অসামান্য অবদানের মাধ্যমে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে যাচ্ছে। মেগাস্টার শাকিব খান এত কিছু অর্জন করার পরও কিছু বাংলাদেশের সুশীল সমাজ আছে, তারা বাইরের দেশের পা চাটবেই, এটাই তাদের স্বভাব। তো যাই হোক, শাহরুখ খানেরও এরকম হেটার্স আছে। তো হেটার্স না থাকলে কি মজা হয়? সবাই যদি সবাইকে পছন্দ করতো তাহলে তো হতোই। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাকিবিয়ান হলে অবশ্যই তো ভিডিওটা শেয়ার করে দেবেন।